মাজার হচ্ছে জিয়ারত স্থান, যেখানে আল্লাহর ওলিরা শায়িত রয়েছেন। যারা আল্লাহ আল্লাহর ওলিরা ইন্তিকাল করলে, ওফাত করলে তাদেরকে কবর দেওয়া হয়, ওই স্থানটাকে বলা হয় মাজার। এটা জিয়ারত স্থান, এখানে ভাঙচুর করা এটা কখনোই। কিন্তু আজকে বর্তমানে আমরা দেখতেছি যাদের কারণে এই দেশে ইসলাম এনেছে, এই দেশে ইসলাম এসেছে, তাদের মাজারে হামলা। গত দুই দিন আগে আমরা ফেসবুকে দেখেছি হযরত শাহজাহান রহমতুল্লাহ আলাইহি, হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহি, তাদের মাজার পর্যন্ত হামলা করছে। করছে কিনা কথা বলেন তো? করছে। যারা করছে তারা কি মুসলমান কিনা? তারা মুসলমান। এই জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে একটা ভবিষ্যৎবাণী করে গিয়েছেন। এই ভবিষ্যৎবাণীটা এখনো বাস্তব, যে শেষ যুগে কিছু মানুষ যারা মুসলমান নামধারী, প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সম্পর্কে বলেছেন যে ইয়াকতুলুনা আহলুল ইসলাম ওয়া ইয়াদাউনা আহলুল আওসান ইয়ামুরকুনা মিনাল ইসলাম। আল্লাহ হাবিব বলেন তারা মুসলমানদের হত্যা করবে এবং মূর্তি মূর্তি পূজাকে নিরাপদ ছেড়ে দেবে, তারা ইসলাম থেকে এমনভাবে বেরিয়ে যাবে যেমনিটি তীর শিকার বেদ করে বেরিয়ে যায়। আল্লাহ হাবিব দেড় হাজার বছর আগে বলেছেন।